তো নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন Durga Charan purulia YouTube channel. এই চ্যানেলে সকলকে জানাই স্বাগত, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো একটা ঝুমুর গান নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি ঝুমুরটা ভালো লাগে তো একটু লাইক করে শেয়ার করে দিবে। তো <clears throat> ঝুমুরটা মা বাবার নিয়ে বটে, কারণ সবাই তো জানো সে মা বাবার আর কোনো দেবতা নাই। তো সেই মা বাবার নিয়ে একটা ঝুমুর গান, গানটা সবাই শুনেছে, তবু গাইছি, যদি ভালো লাগে তো একটু লাইক করে শেয়ার করে দিবে। আহা হা হা, ওগো মাতা পিতার আগে কোন দেবতা নাই এই যুগে, মাতা পিতার আগে কোন দেবতা নাই এই যুগে, এই মাতা পিতার মন তুষ্ট রাখো ধন, এই মাতা পিতার মন তুষ্ট রাখো ধন, সবাই সুখী হবে হে দাদা জনম জনম, সবাই সুখী হবে হে দাদা জনম জনম। মাই বাপ যদি কাঁদে সবাই পড়বে দারুণ ফাঁদে, মাই বাপ যদি কাঁদে পড়বি দারুণ ফাঁদে, হয়ে যাবি হে হালে আর ডালে, সবাই হয়ে যাবি হে হালে আর ডালে, শেষে চলে যাবি রে সবাই জমের খালে, শেষে চলে যাবি রে দাদা জমের খালে। মুড়ো লালজি বলে রাখো সবাই শুনে, মুড়ো লালজি বলে দাদা রাখো সবাই শুনে, বেদ পুরাণে গো লিখেছে স্পষ্ট, বেদ পুরাণে গো লিখেছে স্পষ্ট, মাতা পিতা গো দাদা যুগে যুগে শ্রেষ্ঠ, বেদ পুরাণে গো লিখেছে স্পষ্ট, মাতা পিতা গো দাদা যুগে যুগে শ্রেষ্ঠ। তো একটু যদি ভালো লাগেছে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আমি সবসময় চেষ্টা করছি আপনাদের জন্য ভালো মন্দ গান শোনাবার জন্য। তো আরো গান নিয়ে আসবো, চলো আমার সাথে থাকবে। চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে আছে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। রাধে রাধে, সবাই ভালো থাকবে, আবার ভিডিও নিয়ে আসবো। কাটবো কাটবো।